টানা পাঁচ দিন বৃষ্টি হওয়ার ফলে জামতলী থেকে কাশিমনগর রাস্তাটি বিকল হয়ে যায়, যার ফলে সাধারণ মানুষের চলাচল অনুপযোগী হয়ে ওঠে। এই রাস্তার পাশে দুটি প্রাথমিক বিদ্যালয় এবং একটি উচ্চ বিদ্যালয় রয়েছে। সকল ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে চলাচল করে থাকে। কাদামাটির এই রাস্তাটি সচল করার লক্ষ্যে এগিয়ে আসেন যুব কল্যাণ পরিষদ নামের একটি সংগঠন। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ইউসুফ আলী এবং আরও উপস্থিত ছিলেন ধুলাউড়ি কাশিমনগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আবু হানিফ। আরও উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মুসলিম হাসান লিমন এবং সদস্য বিন্দুরা। এমন উদ্যোগ নেওয়ায় প্রশংসা কুড়িয়েছেন এই সংগঠনটি। সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ ইউসুফ আলী স্যার জানিয়েছেন যে এরকম কাজে আমরা সবসময় পাশে থাকব এবং এলাকার উন্নয়নমূলক কাজে এই সংগঠনটি সবসময় সবার পাশে থাকবে।